कुरान हदीस के मानने वाला कभी शैतानी काम कर नहीं सकता।
আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property.
যে ওই রানী রাসমণিতে 29 তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জামায়াত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। 31 তারিখে Firhad Hakim, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে নিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি।
রাজ্যে এখন শাসকের আইন চলছে। এই পশ্চিমবঙ্গে এখন আইন শৃঙ্খলা সব শিখে উঠে গেছে। যেটা চলছে একেবারে তৃণমূলের আইন। এই তৃণমূলের আইনে Dharmatala য় রানী রাসমণি রোডে সভা করার জন্য তৃণমূল অনুমতি পাবে, তৃণমূলের সংখ্যালঘু সেল অনুমতি পাবে, Siddiqullah Chowdhury অনুমতি পাবে। শুধুমাত্র এই রাজ্যের বিরোধী দলগুলো অনুমতি পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সবাইকে অনুমতি দেবে, নবান্নের 14 তলা যাদিকে অনুমতি দিতে বলবে। আর রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে এই রাজ্যে পশ্চিমবঙ্গে Dharmatala য় রানী রাসমণি রোডে শুধু সভা করার অনুমতি পাবে না সনাতনী হিন্দুরা, বিরোধী দলের নেতা নেত্রীরা। এটাই এখন শাসকের আইন চলছে। এই বাংলার মানুষের তবু চৈতন্য হবে না চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবার পরেও। এবারেও এক তাই হলো। কতটা নোংরামি করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা Kolkata Police, তা আরো একবার প্রমাণ হয়ে গেল। এবার কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক কয়েকদিন আগে Dharmatala য় রানী রাসমণি রোডে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিশাল সভা হয়ে গেল। ওয়াকফ বিলের বিরুদ্ধে বড় একটা জনসভা করলেন Siddiqullah Chowdhury, একেবারে Dharmatala য়, হার্ট অফ the Kolkata. না, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে Kolkata হাইকোর্টের শরণাপন্ন হতে হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, Kolkata র পুলিশ কমিশনার মনোজ বার্মার Kolkata Police সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিয়েছে। এবং Siddiqullah Chowdhury heart of the Kolkata, heart of the town, Dharmatala একদম মঞ্চে দাঁড়িয়ে কয়েক হাজার মুসলিম ধর্মের মানুষকে নিয়ে সভা করলেন। ওয়াকফ বিলের বিরুদ্ধে সভা Siddiqullah Chowdhury Dharmatala য়। দেখুন আপনারা এক ঝলক।
कुरान हदीस के मानने वाला कभी शैतानी काम कर नहीं सकता, लोगों के दिल को दुखा नहीं सकता।
इसलिए बिरादरान वतन के साथ हम मिलजुल कर रहेंगे।
সংখ্যাটা বাড়ে অনেক সময় স্বামী স্ত্রী এবং প্রজননের বিষয় নিয়ে। হামদো হামারা চারের, এটা হলো আপনার তার বিশ্লেষণ।
Siddiqullah Chowdhury যে নিয়ে বৈঠক করলেন, জনসভা করলেন, একই ইস্যুতে Firhad Hakim, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা ওই Dharmatala য় রানী রাসমণি রোডে জনসভা করলেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ বিলের সংশোধনের বিরুদ্ধে। পুলিশ সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিয়েছে। এক নম্বর তো হচ্ছে যে ওয়াকফ বিলের সংশোধনীর বিরুদ্ধে জনসভা, দু নম্বর হচ্ছে সংখ্যালঘু সেল মানে মুসলিমদের নিয়ে জনসভা, তিন নম্বর হচ্ছে তৃণমূল করছে। Siddiqullah Chowdhury তৃণমূলের বিধায়ক করেছেন, একই ইস্যুতে Dharmatala তে দুদিন বাদেই তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিমরা একই ইস্যুতে জনসভা করলো এবং সেখানেই সেই উস্কানিমূলক মন্তব্য করলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের মুসলিমদের সেল নিয়ে Dharmatala য় কি বৈঠক হয়েছিল এক ঝলক দেখুন আপনারা।
আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
সেই একই জায়গায়, সেই Dharmatala, সেই রানী রাসমণি রোডে সনাতনী হিন্দুরা যখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে সভা করতে গেল, যাদের উদ্দেশ্য লক্ষ্য কোনোটাই এই রাজ্যের রাজনীতি নয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে সেজন্য সনাতনী হিন্দুরা সভা করবে, তার জন্য রানী রাসমণি রোডে Dharmatala য় অনুমতি দিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কিভাবে নির্লজ্জ একটা পুলিশ এবং প্রশাসন চালাচ্ছে আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ে সরকার, যেখানে Siddiqullah Chowdhury অনুমতি পাবেন, যেখানে Firhad Hakim কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা অনুমতি পাবেন, যেখানে শুধুমাত্র সনাতনী হিন্দুরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কোনো জনসভা করতে গেলে মনোজ বার্মার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অনুমতি দেবে না, তাদেরকে হাইকোর্টে ছুটতে হবে। প্রতিবার হাইকোর্টে ছুটতে হবে, হাইকোর্ট থেকে অনুমতি আনতে হবে সনাতনী হিন্দুদের কোনো জনসভা করতে গেলে। কেন এটা হবে? এই পশ্চিমবঙ্গে কেন হিন্দুরা Dharmatala য় সভা জনসভা করার অনুমতি পাবে না, যেখানে একই অনুমতি পাচ্ছে Siddiqullah Chowdhury, Firhad Hakim, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা? কেন? এই শাসকের আইন আর কতদিন চলবে? Kolkata পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তৃণমূলী পুলিশ করে আর কতদিন রেখে দেবেন? ঠিক এই প্রশ্নটাই করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বললেন আজকে বিধানসভায় সামনে দাঁড়িয়ে, শুনুন আপনারা।
হিন্দুরা আক্রান্ত, প্রত্যেক দিন আক্রান্ত, প্রতিদিন আক্রান্ত। এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগাঁ বর্ডারে কাঁদছেন, বলছেন, এতে প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে 29 তারিখে Siddiqullah চৌধুরীর নেতৃত্বে জামায়াত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। 31 তারিখে Firhad Hakim, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে নিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের Mamata Banerjee তাহা।
যারা হিন্দু বিধায়করা রয়েছেন, শাসক হোক বিরোধী হোক, সবাইকে কি আমন্ত্রণ জানাচ্ছেন?
সবাই যেতে পারেন, ওখানে তো ঝান্ডা নেই, আমি কেন আমন্ত্রিত করার কেউ? আমি হিন্দু, আমি যাব। এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আসার জন্য।
Suvendu Adhikari বলছেন এটা কেমন রাজত্ব চলছে? আপনি তৃণমূল করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, কিন্তু আইন তো সবার জন্য একই হওয়া উচিত। যে Dharmatala য়, যে রানী রাসমণি রোডে Siddiqullah Chowdhury অনুমতি পেয়ে যান, তাকে হাইকোর্টে ছুটতে হয় না। একই ইস্যুতে দুদিন বাদই সভা করার জন্য তৃণমূলের মুসলিম সেল অনুমতি পেয়ে যায়, Firhad Hakim কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হাইকোর্টে ছুটতে হয় না। সেই একই জায়গায় কেন সনাতনী হিন্দুরা অনুমতি পাবে না? এটা কোনো রাজনৈতিক দলের বিষয় নয়। এখানে বিরোধীরা কেউ অনুমতি পায় না, সিপিএম অনুমতি পায় না, কংগ্রেস অনুমতি পায় না, প্রত্যেককেই হাইকোর্টে ছুটতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে হাইকোর্টের বিচারপতিরা এটা আর কতদিন সহ্য করবেন? আমাদের রাজ্যে, আমাদের দেশে আপনারা জানেন কয়েক কোটি মামলা ঝুলে আছে। তারপরে একটা জনসভা করার জন্য যদি এইরকম তিনটে রাজনৈতিক বিরোধী দলকে যদি সিপিএম, কংগ্রেস, বিজেপিকে যদি প্রতিদিন হাইকোর্টে ছুটতে হয় এবং হাইকোর্টের বিচারপতিদের ব্যস্ত থাকতে হয়, যে অনুমতিটা Kolkata পুলিশের দেবার কথা, যেটা তারা শুধুমাত্র 14 তলার তোষণ নীতির জন্য এবং 14 তলার নোংরা রাজনীতির জন্য তারা দিতে চায় না, সেটার জন্য কতদিন আর হাইকোর্টকে ব্যতিব্যস্ত করতে হবে? কেন হাইকোর্টের বিচারপতিরা এটা মেনে নিচ্ছেন? যেখানে Siddiqullah Chowdhury সভা করছেন অনুমতি লাগছে না, যেখানে Firhad Hakim সভা করছেন অনুমতি লাগছে না, হিন্দু সনাতনীরা বা বিরোধীরা বৈঠক করলে, জনসভা করলে কেন অনুমতি লাগবে? এটা হাইকোর্ট বারবার রায় দিচ্ছে সভা করার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই Kolkata পুলিশকে কেন কানমুলে বলে দিচ্ছে না যে আপনার কাজটা আপনারা করুন, কেন হাইকোর্টে আসতে হবে? এটাই হচ্ছে শাসকের আইন। যে বাংলার মেয়েকে আপনারা বসিয়ে রেখেছেন শুধুমাত্র তোষণ নীতির জন্য, সে আইনটাকে একেবারে তৃণমূলী আইনে পরিণত করেছে আপনাদের চোখের সামনে দিয়ে। আর আপনাদের একদম চরম সত্যিটা তুলে ধরলেও জেগে ঘুমিয়ে থাকা ঘুম আপনাদের কিছুতেই ভাঙছে না। কি বলবেন আপনারা?
এটাই কি শাসকের আইন? এটাই কি চলতে থাকবে? এটাই কি আপনারা চান? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media বাংলার রাজনীতির এই ধরনের ঘটনা তুলে না ধরলেও আমরা কিন্তু দেখাবো কিভাবে শাসকের আইন চলছে, কিভাবে আইনের সঙ্গে প্রতিদিন বলাৎকার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, সেটা এই আজকের ঘটনাতেও প্রমাণ হয়ে গেল। আজকেও হিন্দু সনাতনীদের হাইকোর্টের অনুমতি নিয়ে তবে Dharmatala য় রানী রাসমণি রোডে সভা করতে হচ্ছে। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই দায়িত্ব নিয়ে শেয়ার করবেন সব গ্রুপে। দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই ধরনের ঘটনা না দেখালেও আমরা আবার এই ধরনের ঘটনা সোজা সাপটা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।